Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর রিজনিং ক্লাস 34 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 2/12/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 33টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়া খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে 7-এর সাথে 9-এর একটা সম্পর্ক রয়েছে, তেমনই 6-এর সাথে 2-এর সম্পর্ক রয়েছে, তেমনই আমাদের বার করতে হবে কি 8-এর সাথে কার সম্পর্ক থাকবে, ঠিক আছে, এটা আমাদের বার করতে হবে। দেখো কীভাবে করবো আমরা এটাকে। দেখো এমনি কিন্তু এটা লজিক লাগাতে হবে একটু। 7 থেকে 5 বিয়োগ করতে হবে, 5 বিয়োগ করার পর তার কিউব করতে হবে, করে তার সাথে 1 যোগ, মানে এখান থেকে পাচ্ছি আমি 2, 2-এর কিউব মানে 8, 8 প্লাস 1 হচ্ছে 9। এই 5টা করতে গেলে কিছুই না, জাস্ট লজিক মেলানোর জন্য আমি আনছি, আর কিছু না। দেখো একইভাবে কী হবে, এটা 6 থেকে 5 বিয়োগ করতে হবে, করে তার কিউব প্লাস 1, 1-এর কিউব মানে 1 হয়, 1 প্লাস 1 হচ্ছে এখান থেকে 2। একইভাবে দেখো 8 থেকে 5 বিয়োগ করলে হয় 3-এর কিউব প্লাস 1, মানে এখান থেকে পাচ্ছি আমি 28, 28 হচ্ছে আমার এখানে right answer, option B. Next চলো, এ বোঝাচ্ছে যোগ, বি বোঝায় গুণ, সি বোঝায় বিয়োগ, ডি বোঝায় ভাগ। সেক্ষেত্রে এই রাশিটার মান কত? 625, ডি, ডি মানে এখানে বোঝাচ্ছে ভাগ, ভাগ হচ্ছে 5, এখান থেকে পাচ্ছি। এ মানে যোগ বোঝাচ্ছে, যোগ হচ্ছে এখান থেকে 93, সি মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ, বিয়োগ হচ্ছে 22, বি হচ্ছে কি এখানে গুণ, গুণ হচ্ছে এখানে 8। এখানে পাচ্ছি আমি 125, এখানে পাচ্ছি আমি 93, এখানে পাচ্ছি আমি 176, ঠিক আছে। আচ্ছা এখানে পাচ্ছি দেখো 5 3 8, 21 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি 176 মানে 14, এখানে পাচ্ছি 24, আর এখানে পাচ্ছি আমি 18 মানে 42, 42 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো যেখানে এ ডলার বি মানে হচ্ছে তোমার এইটা। আচ্ছা ডাইরেক্ট এখান থেকে করতে আমি করছি ই ডলার জি, ডলার মানে কি বোঝা যায় না, প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে ই হচ্ছে এখানে জি এর মা, নিচ থেকে লিখি আমার সুবিধা হবে তাহলে একটু। ই হচ্ছে এখানে কার মা, প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে ই হচ্ছে এখানে জির মা হলো। আচ্ছা জি ডলার ওয়াই মানে কি, জি হচ্ছে আবার ওয়াই এর মা হলো। আচ্ছা Y at the rate K, তার মানে কি প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, তাহলে ওয়াই হচ্ছে এখানে কে এর ভাই। আচ্ছা কে প্লাস ডাব্লু মানে কি বোঝাচ্ছে এখানে, প্রথমটা হচ্ছে পরের জনের স্বামী, তাহলে কে হচ্ছে স্বামী কার না ডাব্লু, প্রথমটা হচ্ছে পরের জনের স্বামী, তাহলে এটা হচ্ছে কাপেলেরা, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ই কে এর কে হয়, ই কে এর কে হয়, তা কে হয় কে, দেখো তার মায়ের, তার যে মা তার মা, ঠিক আছে। এখানে কী হবে ঠাকুরমা বলতে, আচ্ছা এটা কী হবে মামা তো দিদা বলতে পারি আমি এখান থেকে, ঠাকুরমা তো নয়, বাবার মা হলে তাহলে ঠাকুরমা হতো, এটা কী হবে এটা মামা তো দিদা, ঠিক আছে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এখানে দেখো বলছে এখানে ফাঁকা স্থানে সঠিক কম্বিনেশনটা বসিয়ে আমাদের কিন্তু সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো কে, তারপর ড্যাশ, তারপর H A dash A K O dash A R, তারপর কিন্তু ডবল ড্যাশ আছে এটা ও এইচ, তারপর ড্যাশ আর এ। তো আমাকে একবার এ, একবার ডি, একবার বি, একবার সি চেক করতে হবে। তো O H R A K A, K O H A H A K O I R, নেই কোনো মিল, প্রথম দুটোতেই কোনো মিল নেই, মানে বাদ দাও। ডি দেখো O A H R K A, K O H A A, A K O H A R R, O K O H R A, না এইখানে দেখো একটা পাচ্ছি কিন্তু এখানে দুটোতে পাচ্ছি না, বাদ দাও। কে আরেকবার লিখে নিয়ে আমি এখান থেকে সুবিধা হবে, A K O A R double dash O H dash R A, B R C, তাহলে A O H R A K, K A H A O, A K O H A, দেখো মিল নেই, তাহলে A B C A B D নেই মানে সি হচ্ছে আমাদের অ্যান্সার। বসিয়ে দেখে নিতে পারো একবার, পরীক্ষাটা করবে না তখন এক গায়ে পয়েন্টে চলে যাবে। O R H A K A, দেখো K O H A R, K O H A R, তাই তো, কে ও এইচ এ আর পাচ্ছি এখান থেকে আমরা, A K K O H A R, আচ্ছা K O H A R A, K O H A R এইভাবে আসছে, K O H A R A এই প্যাটার্নে K O H A R A, এইভাবে কিন্তু K O H A R A পরেরটাও আছে। আমাদের অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন। দেখো আমি ডাইরেক্ট করবো হচ্ছে এখানে এন হচ্ছে কত না, এন হচ্ছে 14, এইচ হচ্ছে 8, ডি হচ্ছে 4, বি হচ্ছে এখানে 2, এটা বসাও, পি হচ্ছে 16, এল হচ্ছে 12, এ হচ্ছে 6, এইচ হচ্ছে 8, এটা দেখো জেড হচ্ছে 26, টি হচ্ছে এখানে 20, জে হচ্ছে 10, এম হচ্ছে এখানে 13, এটা দেখো বি হচ্ছে 2, এক্স হচ্ছে 24, জে হচ্ছে 10, সি হচ্ছে এখানে 3। দেখো এর মানে কোনো কোনো মিল নেই, এই জায়গাটা একটা মিল পাচ্ছি। দেখো 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 10 দুগুণে 20, এখানে দেখো এটা কিন্তু মিল নেই, তাহলে একমাত্র অমিল কোনটায় আছে, এইটাতে পাচ্ছি আমরা, ঠিক আছে। দেখে নিই একবার, দেখো আর কোনো কি অমিল আছে এখান থেকে, আর তো কোনো অমিল নেই, ঠিক আছে, বাকি সব তো ঠিকই আছে। একমাত্র অমিল পাচ্ছি আমি এখান থেকে বি এক্স জে সিতে পাচ্ছি আমি এখান থেকে, কারণ 24 আছে এখানে, এখানে তোমার 10, এই দ্বিগুণ করে যেটা হচ্ছে কিন্তু এটা মিল নেই, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো, দেখো সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো 89, 84, 82, 79, 75, 74, আবার এখান থেকে পাচ্ছি আমি 68, ঠিক আছে। আচ্ছা দেখো এইটা থেকে এইটার মধ্যে একটা মিল পাবো, এইটা থেকে এটার মধ্যে একটা মিল আছে, এটার মধ্যে এটার মিল আছে, একইভাবে কিন্তু এই অল্টারনেটিভ করে কিন্তু মিল রয়েছে এখানেও তাই। তাহলে -7 এখানে -7, এখানে দেখো -7, এখানে দেখো -7, আর এখানে দেখো -5 করে, তাহলে এখানেও -5, আর এখানেও -5 হবে, মানে এখানে পাচ্ছি আমি 69 আমাদের অ্যান্সার। 69 হচ্ছে আমার এখানে অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, এখানে সমস্ত বার্গার হচ্ছে কেক, তাহলে বার্গার রাখছি আমি ভেতরে, ঠিক আছে, এই হচ্ছে বার্গার হলো, তাহলে কেক থাকছে বাইরে হলো, কিছু মিষ্টি হলো ফল, সমস্ত মিষ্টি হলো বার্গার, তাহলে মিষ্টি এর মধ্যে আবার ঢুকতে হবে এটা, আমি আরেকবার ছোটো আঁকি এখানে কারণ এটা ছোটো হয়ে গেছে। মিষ্টি, কিছু মিষ্টি হলো ফল, আচ্ছা মিষ্টি হচ্ছে বার্গার, তাহলে মিষ্টিটা রাখছি, তাহলে ভেতরে বাইরে থাকছে কি না, এটা হচ্ছে তোমার বার্গার, ঠিক আছে, এটা বার্গার হলো। আর কিছু মিষ্টি হলো ফল, মানে ফলটা রয়েছে আমার ভেতরে, ঠিক আছে, আর বার্গারের বাইরে কে আছে না কেক আছে। এবার আঁকাটা ঠিক আছে আমাদের। আচ্ছা এবার দেখো সিদ্ধান্ত, কিছু ফল হলো বার্গার, হ্যাঁ এই তো ফলটা ঢুকে আছে বার্গারের মধ্যে, হবে এটা। কিছু কেক হলো মিষ্টি, এটাও তো হবে। 1 2 দুটোই হবে, মানে এখানে কিন্তু আমাদের উভয় অনুসরণ করে, অপশান বি। নেক্সট চলো, 6 জানুয়ারি 2010 কোন দিন হবে? দেখো একটা বড় প্রশ্ন এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, কীভাবে করবো দেখো। দেখো প্রথমে 2000 সালটাকে আমি পুরো দেখে নিই, দেখো প্রত্যেকটা ভাঙতে হবে আমাকে এখানে, ঠিক আছে। 2010 সালের তোমার এ থেকে 6 জানুয়ারি 2010, তাই তো, 2009টাকে আমি একটা লিখি। আর পরের বছর মানে কি জানুয়ারি শুরুতেই তো তোমার চলে আসছে কি না 1 থেকে 6 দিন, এই দিনটা আসছে। আচ্ছা 2009টাকে দেখো ভাঙছি আমি কীভাবে না 2000 সাল আর হচ্ছে তোমার 9 বছর, ঠিক আছে, এইভাবে ভাঙলে দেখো এমনিতে কিন্তু 400-র মাল্টিপেলে কিন্তু কখনো কোনো রকম অড ডেজ থাকে না, আমাদের অড ডেজগুলো দরকার এখান থেকে। তো এখান থেকে পাচ্ছি আমি 0 অড ডেজ। দেখো 9-এর মধ্যে কী পাবো, দেখো এখান থেকে আমরা কিন্তু দুটো লিপ ইয়ার পাবো, দুটো লিপ ইয়ার পাচ্ছি, আর কিন্তু 7টা পাচ্ছি আমি অর্ডিনারি ইয়ার। সেক্ষেত্রে কী হবে না লিপ ইয়ারের ক্ষেত্রে দুটো করে অড ডে, মানে 4টে পাচ্ছি এখান থেকে, আর এমনি ইয়ারের ক্ষেত্রে কিন্তু একটা করে, মানে এখান থেকে পাচ্ছি আমি 7, মানে 7 4 11 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। 11 মানে এখান থেকে আমি 7 দিয়ে ভাগ করি, সেটাকে পাচ্ছি এখান থেকে আলটিমেট 4টে অড ডে। যা অড ডে পাবো কি আমি 7 দিয়ে ভাগ করে নেবো। আর দেখো এখানে 1 থেকে 6 মাত্র 6টা অড দিন, এখান থেকে 6টা অড দিন এমনিতেই। আচ্ছা তাহলে কত পাচ্ছি এখান থেকে দেখো 6 4 10 পাচ্ছি এখান থেকে আমরা, 6 এখানে পাচ্ছি, 4 এখানে আর 0 এখানে 10, 10 7 দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা এখান থেকে 3 পাচ্ছি আমরা, 7 থেকে 7 মানে 3। এবার দেখো 3 ভাগশেষ মানে বুঝতে হবে সোমবার থেকে শুরু হয়, সোমবার 1, মঙ্গলবার 2, বুধবার হচ্ছে 3, তাহলে এখানে কি হবে আমাদের বুধবার হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে, বুধবার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটা। এইভাবে কিন্তু অড ডেজ বার করে করে করতে হবে, এটা সময় যায় এটা করতে। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় দেখো বলছে এখানে ফিউটাইলকে লেখা হচ্ছে এইটা, আচ্ছা সেলডমকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে কটেজকে কি লেখা হবে, ঠিক আছে। দেখো ফিউটা FUTILE, একে লেখা হচ্ছে UFITEL, ঠিক আছে। সেলডম SELDOM, একে লেখা হচ্ছে ESDLMO। Cortex CORTEX কে আমরা কি লিখব? দেখো FUটা দেখো উল্টে গেছে, এখানে UF হয়ে গেছে রিভার্সে, TI দেখো উল্টে গিয়ে কি হয়েছে না IT হয়েছে, আর দেখো এখানে LEটা কিন্তু উল্টে গিয়ে EL হয়ে গেছে, ঠিক আছে, জাস্ট এইটাই চেঞ্জ হচ্ছে। এসিটা হয়ে গেছে এখানে ES, LD হয়ে গেছে DL, OM হয়ে গেছে MO, এখানে তাই হবে OCTRXC, OCTRXC দেখো কোথায় রয়েছে আমাদের অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে, অ্যাবান্ডেন্ট, অ্যাবস্ট্রাক্ট, অ্যাবিউজ, অ্যাবস্ট্রিউস আছে অ্যাবসার্ড, ঠিক আছে। এ বি প্রত্যেকের মধ্যে রয়েছে শুরুতে। আচ্ছা দেখো এ বি you রয়েছে এখানে, এখানে রয়েছে এস, এখানে রয়েছে ইউ, এখানে রয়েছে এস, এখানে রয়েছে এস, ঠিক আছে। দেখো আমি আগে ইউগুলো করে নিই, দুটো ইউ আছে মোটে আমার, এখানে একটা এখানে একটা। ইউ এর পরে আছে এখানে এন, এখানে আছে এস, তাহলে নিশ্চয়ই এটা যাবে আগে একটু, তিনটে যাবে সবার শেষে। 1 3 দিয়ে শেষ, দেখো একটাই আছে অপশান এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো শার্টের সাথে যদি ক্লোজ সম্পর্কিত হয় সেক্ষেত্রে ইয়ারিংয়ের সঙ্গে কোনটা সম্পর্কিত হবে, একমাত্র হবে এখানে গোল্ড, ঠিক আছে, গোল্ড সম্পর্কিত এটা। নেক্সট চলো 3 5 8 11 এরপর কোনটা বসবে, বসলে আমাদের কিন্তু সিট সম্পূর্ণ হবে। 3 5 8 11 জিজ্ঞাসা চিহ্ন 19 24, ঠিক আছে। দেখো 3টাকে আমি কি লিখতে পারি এখান থেকে না 2 + 1 এইভাবে লিখতে পারি আমি এখানে। 5 মানে কি লিখতে পারি আমি এখানে 3 + 2 মানে আগেরটার সাথে আরও 2 যোগ। আর মানে কি লিখতে পারি এখান থেকে 5 + 3 মানে এই আগেরটাকে নিলাম তার সাথে 3 যোগ করলাম। এইটা মানে কি লিখতে পারি আমরা এখান থেকে দেখো 8 প্লাস আচ্ছা 7 + 4 2 3 5 7। দেখো এখানে আগেরটা না, এটা আমি বললাম ভুল, কারণ 2 3 5 7 এইভাবে কিন্তু এগিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এরপর কত হবে নিশ্চয়ই এটা কী হবে দেখো এখানে হবে কিন্তু এবারে 11 আসার কথা, কারণ 2 3 5 7 পর 11 আসার কথা, তাহলে 11 তার সাথে দেখো এখানে 1 2 3 4 করে পাচ্ছে, এখানে কী হবে না 5, তাহলে 11 + 5 কত হবে না 16, তো এখানে বসবে আমার 16 হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। এরপর কী হবে দেখো 19 2 3 5 7 11 পর কী হবে না 13 হবে, 13 পর কী হবে না 6। এখানে প্রাইম নাম্বারগুলো পরপর আসছে, আর তার পাশে দেখো এগুলো ক্রমিক নাম্বার 1 2 3 4 5 6 7 এইভাবে কিন্তু যোগ হবে, ঠিক আছে। আগের সাথে কোনো সম্পর্ক নেই, আমি ভেবেছিলাম তো আগেরটা লাগছে কিন্তু লাগছে না, এখানে জাস্ট পরপর প্রাইম নাম্বারগুলো আসছে। আমাদের অ্যান্সার হয়ে গেল কত এখানে 16। নেক্সট চলো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে দেখো সৃষ্টি সম্পূর্ণ করতে হবে। ডাইরেক্ট করবো হচ্ছে আমি এখানে এ ই ও, এ মানে 1, ই হচ্ছে 5, ও হচ্ছে এখানে 15, ডি হচ্ছে 4, এইচ হচ্ছে 8, আর হচ্ছে 18, জি হচ্ছে কত 7, কে হচ্ছে 11, ই হচ্ছে এখানে 21, জে হচ্ছে 10, এন হচ্ছে এখানে 14, এক্স হচ্ছে 24। এরপরে কি বসবে 15-র পরে দেখো 18, 18-র পরে দেখো 21, 21-র পর 24, 24 পর কী হবে 27 হবে। 27 মানে কি 26-এ বিয়ে করলে হয় 1, মানে এ দিয়ে শেষ, ঠিক আছে। এ দিয়ে শেষ তো মানে তিনটেতেই আছে, ঠিক আছে। দেখো তিনটে দিয়ে রয়েছে, আমাকে চেক করতেই হবে, কিছু করার নেই। দেখো 1-এর পরে 4, 4-এর পরে 7, 7-এর পরে 10, 10-এর পরে কী হবে না 13, মানে এম দিয়ে শুরু এ দিয়ে শেষ। আর একটা চেক করতে হবে আমাদের মাঝেরটা, 5-এর পরে 8, 8-এর পরে 11, 11-এর পরে 14, 14 পরে কী হবে 17, 17 মানে হচ্ছে তোমার কিউ, তাহলে এম কিউ এ মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছি এখানে 8 জন বালক একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে সমদূরত্বে কেন্দ্রের দিকে মুখ করে। আচ্ছা 8 জন বসে আছে এখানে, তো আমি এটা গোল করে নিই, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। দেখো বলছে এখানে এস পি এর বিপরীতে বসে রয়েছে, পি হলো আবার পি এর প্রতিবেশী কে না ইউ এবং আর, টি বসে আছে আবার টি বসে আছে অবিলম্বে পাশে ভি এর, যে এস এর অবিলম্বে ডান দিকে রয়েছে। এইভাবে দেখো আমি এখানে আরেকটা ছবি আঁকি, 1 2 3 4 5 6 7 8। দেখো এখানে বলছে কি, এখানে এস এবং পি, তাহলে এখানে ধরলাম এস, এখানে আছে পি, পির প্রতিবেশী ইউ, এখানে আছে আর। আমি এখানেও এস পি নিচ্ছি কিন্তু প্রতিবেশীটা চেঞ্জ করছি, এটা আর নিচ্ছি, এটা নিচ্ছি আমি ইউ। আচ্ছা নেক্সট দেখো কি বলছে এখানে, দেখো টি বসে আছে অবিলম্বে পাশে কার না ভি এর, যে এস এর অবিলম্বে ডান দিকে রয়েছে, মানে এখানে কিন্তু ভিটাকেই আমি এটা বলছি, এস এর ডান দিকে কে রয়েছে না এখানে রয়েছে ভি, তাহলে এস এর ডান দিকে রয়েছে এখানে ভি, তাহলে টি বসে আছে অবিলম্বে পাশে ভি এর, তাহলে নিশ্চয়ই টিটা এরম জায়গাতে বসে আছে, টিটা এই জায়গাতে বসে আছে। আচ্ছা কিউ হলো দেখো এখানে টির বিপরীতে, তাহলে কিউ এখানটায় বসছে, কিউ বসছে এখানটাতে। আচ্ছা আর, আচ্ছা কিউ হলো টি এর বিপরীতে এবং আর তার অবিলম্বে প্রতিবেশী নয়, ঠিক আছে। দেখো এইটা কিন্তু আমার ছবিটা ভুল হয়ে গেছে, কারণ দেখো আর রয়েছে পাশাপাশি, তাহলে আমার এই ছবিটা ভুল, এটাই ঠিক ছিল আমাদের। আচ্ছা নেক্সট কন্টিনিউ করো, নিচের কোন বিবৃতিটা সঠিক? দেখো সব কটা হয়ে গেছে, এখানে P Q R S T U V W বসছে এখানে। দেখো এখন কি দেখো বলছে এখানে আর এবং ডাব্লু বিপরীতে বসে আছে, দেখো এটা সঠিক, প্রথমটাই সঠিক হয়ে গেল, আর দেখার দরকার নেই আমাদের, অপশান 1 হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এখানে বলছে বৃত্ত বোঝাচ্ছে এখানে ভাইরাস, ত্রিভুজ বোঝাচ্ছে এখানে ওয়াইল্ড, পঞ্চভুজ বোঝাচ্ছে এখানে হেলদি, আয়তক্ষেত্র বোঝাচ্ছে এখানে ব্যাকটেরিয়া, বর্গক্ষেত্র বোঝাচ্ছে এখানে অ্যানিম্যাল। তাহলে কোন সংখ্যাটা ওয়াইল্ড অ্যানিম্যালস বোঝায়? আগে এই দুটো দেখো, ওয়াইল্ড মানে কি ত্রিভুজ আর হচ্ছে বর্গক্ষেত্র, ত্রিভুজ আর বর্গক্ষেত্রের মধ্যে দেখো একমাত্র কমন পয়েন্ট কি না 26 আছে, যারা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত। দেখো এই 26 সংখ্যাটা কিন্তু আবার আয়তক্ষেত্রের মধ্যেও আছে, তাহলে একমাত্র 26ই আমাদের রাইট অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নিচের সেটার সাথে নিম্নের কোন সেটের মিল রয়েছে, একই রকমের মিল রয়েছে কোথায় দেখো, তো দেখলে দেখবে ভালো করে, দেখো 15 আর 11 যোগ করলে কত হয় না 26 হয়, 26 ইন্টু 4 করলে পাচ্ছি আমরা মাঝেরটা অর্থাৎ 104। এইভাবে দেখো 18 আর 16 দেখো 34 হচ্ছে, তো হবে না, এটা বাদ দাও। 13 আর যোগ করলে 23 হয়, 23 4 হয় 92, হবে না। দেখো 17 আর 11 কিন্তু হবে, 17 আর হচ্ছে 11 যোগ করলে হচ্ছে 28, 28 ইন্টু 4 করা মানে এখান থেকে পাচ্ছি আমি 112, তাহলে এর মতো মিল আছে অপশান সিতে মিল আছে। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় নার্সকে লেখা হচ্ছে এইটা, ঠিক আছে, কেয়ারিংকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ক্লোজেটকে কি লেখা হবে NERDS, একে লেখা হচ্ছে QBUGV, caring CARING, একে লেখা হচ্ছে FXUFQJ, সেক্ষেত্রে ক্লোজেট এটাকে আমরা কি লিখব, ঠিক আছে, করবো হচ্ছে আমি এখানে N হচ্ছে 14, ই হচ্ছে 5, R 18, D 4, S হচ্ছে 19, এখানে ভি হচ্ছে 22, G 7, ই হচ্ছে 21, B 2, Q হচ্ছে 17, C হচ্ছে 3, A 1, R 18, I 9, N 14, G 7, J 10, Q হচ্ছে 17, F 6, ই হচ্ছে 21, X 24, F হচ্ছে এখানে 6, C হচ্ছে 3, L হচ্ছে 12, O হচ্ছে 15, S 19, E 5, T হচ্ছে এখানে 20, ঠিক আছে। তো দেখো এবারে কি হচ্ছে এখানে, দেখো এখানে দেখো +3 বাড়ছে, এখানে দেখো -3 হচ্ছে, এখানে দেখো +3, এখানে দেখো +3, এখানে দেখো +3, এখানে দেখো +3, এখানে দেখো 1 মানে 27 বলতে পারি, এখানে দেখো -3 হচ্ছে এটা, আবার এখানে দেখো +3, এখানে দেখো আবার -3, এখানে দেখো +3, এখানে দেখো +3। মানে দেখো বুঝতে পারছি আমি একমাত্র ভাওয়েলগুলো যেগুলো আছে ভাওয়েলে দেখো মাইনাস হচ্ছে, আর বাকি কনসোনেন্টে কী হচ্ছে না +3 হচ্ছে। করে দাও ডাইরেক্ট 3 3 6 মানে এফ, এল থেকে হবে কি এটা 12 মানে 15 হবে, 15 মানে ও, তাহলে এফ ও দিয়ে শুরু, ওটা কি হবে না 3 কমলে হবে 12 মানে L, F O L, F O L দু জায়গায় রয়েছে। আর একটা দেখি আমরা, এস রয়েছে 19, 3 যোগ করলে হবে কি 22 মানে ভি, তাহলে এফ ও এল ভি, দেখো এফ ও এল ভি একটাই আছে এখানে অপশানে, সেটা হচ্ছে আমাদের অপশান সি, FOLVBW হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় প্রেজেন্টকে লেখা হচ্ছে এইটা, ঠিক আছে। আচ্ছা তাহলে স্টেটকে কি লেখা হবে? প্রেজেন্ট, PRESENT, একে লেখা হচ্ছে 79510552। আচ্ছা স্টেটকে আমরা কি লিখবো? STATE, code বসাই আমরা এখানে আগে, পি হচ্ছে 16, আর হচ্ছে 18, আচ্ছা ই হচ্ছে কত এখানে 5, এস হচ্ছে এখানে 19, ই হচ্ছে এখানে 5, এন হচ্ছে এখানে 14, টি হচ্ছে এখানে 20। তো দেখো ভালো করে দেখলে দেখবে যেগুলো ডবল ডিজিট আছে না সেগুলো কিন্তু ডিজিট সাম হচ্ছে, অর্থাৎ 1 + 6 হয়ে এখানে 7 বসছে। দেখো 18 আছে, তাহলে এখানে 1 + 8 হয়ে কিন্তু এখানে বসছে। সিঙ্গেলগুলো কোনো দরকার নেই, যেটা আছে সেখানে বসে যাচ্ছে। দেখো 1 + 9 কত হয়, দেখো এখানে 10 হয়, 10 দেখো এখানে বসে গেছে, ঠিক আছে, এইটা এখানে বসছে। আর দেখো 5টা তো সেম থাকবে, 14 মানে 1 + 4 5 হচ্ছে, দেখো 5 এখানে বসছে। 2 0 দেখো যোগ করলে কত হয় না 2 হয়, তো 2 এখানে বসছে, 2 + 0। তো এখানটাই হবে এস 19 টি 20 এ 1 টি 20 ই 5, 5 বসে যাবে, 1 বসে যাবে, এখানে হবে 10, এখানে বসবে 2, এখানে বসবে 2, তাহলে 102125, 102125 মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো দেখো বলছে এখানে LMNOPQ হচ্ছে পরিবার একটা কলোনিতে সারি বরাবর রয়েছে। আচ্ছা এখানে আমি টেনে নিচ্ছি 6টা, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা। কিউ হচ্ছে ও এবং এম এর প্রতিবেশী, মানে এখানে কিন্তু কিউটা ও এবং এম এর ঠিক মাঝখানে আছে, তাই না? ও কিউ এম এইভাবে বসবে আমাদের। আচ্ছা কিউ এবং ও, আচ্ছা এমটা বসবে মাঝখানে, সরি এমটা বসবে মাঝখানে, এখানে ও এখানে কিউ, বা কিউ এখানে হতে পারে, এম এখানে, এখানে ও, এইভাবে হতে পারে, এমটা রাখবে মাঝখানে, ঠিক আছে। আচ্ছা দেখো আমরা আর কি বলছে দেখো, এল এবং এন হলো এখানে পির প্রতিবেশী, মানে পির এপারে হয় এল আছে, এপারে আছে এন, কিংবা পির এপারে এল আছে, এপারে আছে এন। তাহলে দিন দিনে ছটাতে এমনি হয়ে যাচ্ছে, তো যে কোনো একটা কোণ ধরে বসাই, ঠিক আছে। হয় আমরা এপারে বসাচ্ছি, দেখো আমরা এখানে ও এম কিউটাকে আমি এপারে রাখছি, এই থেকে শুরু করছি, ও এম কিউ এখানে বসালে তো নিশ্চয়ই দেখো কিউ পাশে কী হবে, দেখো ওর পাশে কিন্তু এখানে এলকে রাখছি না, বাদ দাও, ঠিকই আছে। তাহলে এখান থেকে আমি কিন্তু এলকে রাখতে পারছি। দেখো এন পি এলও হতে পারে সেটা, NPL হতে পারে, কিংবা সেটা আমার LPNও হতে পারে, কোনো অসুবিধা নেই, কারণ এখানে ও আর এল তো পাশাপাশি নেই। প্রশ্ন হচ্ছে কি এখানে কিউ এর নিকটতম প্রতিবেশী কে? দেখো সব থেকে পাশে কে রয়েছে, এখানে এম রয়েছে, আবার দেখো এখানে এলও আছে। আবার দেখো যদি আমি এইটা তৈরি কনসিডার করি সেক্ষেত্রে কিন্তু আমার এখানে এন আছে, এখানে আছে এম, কিন্তু এখানে দেখো এন কিন্তু অপশানে নেই, কিন্তু দুটো ক্ষেত্রে কিন্তু আমার এম কিন্তু আছে অপশানে, অপশান সি রয়েছে। আচ্ছা আর একটা বার চেঞ্জ করে দেখি, আমি ধরো এই পার থেকে বসাচ্ছি, সেক্ষেত্রে আমি কিউ এম ও আমি এপারে বসালাম, সেক্ষেত্রে কী হবে এখানে দেখো LPNটা আমার এপারে বসবে। সেক্ষেত্রে দেখো কী হচ্ছে না কিউ এর নিকটতম প্রতিবেশী কে, দেখো এখানে আছে এম, এখানে আছে এন, দেখো এন তো অপশান নেই, তা তিনটে কেসে কিন্তু আমার এম আসছে, মানে আমার এখানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, খুব কম ইনফরমেশন, তার মধ্যে কিন্তু আমাদের একটা পসিবল অ্যান্সার আমি বার করে দিলাম। নেক্সট চলো, তাই বোঝা যায় ছক্কার তিনটে অবস্থান এখানে দেখানো হয়েছে, তিনের বিপরীতে কোন সংখ্যা থাকবে? দেখো এখান থেকে দেখতে পাচ্ছি কি আমি দেখো প্রথমে এই দুটোকে আমি কম্পেয়ার করছি, দেখো এখান থেকে 3 2 4, আবার দেখো এখানে 2 6 4, এই দুটোর মধ্যে কমন কি আছে দেখো এখান থেকে কমন দেখো 4 4 কমন, 2 2 কমন, তার মানে একমাত্র বিপরীত কে থাকবে না, তিনের বিপরীতে থাকবে 6, তাহলে 6 হচ্ছে এখানে অ্যান্সার, আমাদের অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। জাস্ট প্রথম দুটোকে কনসিডার করো তাহলে কিন্তু পেয়ে যাবে। নেক্সট চলো, দেখো সঠিক মিলযুক্ত বিকল্প বসাতে হবে আমাদের এখানে ক্যাপসুলকে লেখা হচ্ছে এইটা CAPSULE, একে লেখা হচ্ছে PACSELU, সেক্ষেত্রে pin drop PINDROP, একে আমরা কি লিখবো দেখো CAP, তো দেখো এখান থেকে আমাদের CAPS, এই তিনটে দেখো এখানে চেঞ্জ হয়েছে, এসটা সেম আছে, ULE দেখো এখানে চেঞ্জ হয়েছে, CAP দেখো রিভার্সে লিখছি আমি PAC লিখেছি, আর এটা দেখো রিভার্সে লিখছি আমি ELU লিখেছি, মাঝখানেরটা কিন্তু সেম আছে, এখানেও তাই ডিটা থাকবে সেম, তাই এটা আমরা রিভার্সে লিখবো, তাহলে POR লিখবো এখানে আমরা, আর এখানে লিখবো আমরা NIP, তাহলে NIPD POR, NIPD POR মানে অপশন সি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো ওই ছবির ডান দিকে যদি আমি একটা আয়না রাখি সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজ কোনটা হবে এখান থেকে আমাদের বার করতে হবে। ঠিক আছে, দেখো 8 এখানে আছে মানে নিশ্চয়ই 8 দিয়ে শুরু হবে, এখান থেকে প্রত্যেকটা 8 দিয়ে শুরু। ঠিক আছে, দেখো তিনটা তো এখানে আছে, তিনটাও চেঞ্জ হবে, তাহলে তিনটা সেম কি করে হয়, 1 বাদ দিয়ে দাও, 2 বাদ দিয়ে দাও, 3 আর 4 আমাদের হতে পারে। এবার দেখো কম্পেয়ার করো 3 আর 4-এর মধ্যে, দেখো 8 8 এই দুটো ছবি কিন্তু কম্পেয়ার করো, দেখো 6টা কিন্তু এটাও তো পাল্টে যাবে, কিন্তু 6টা দেখো এখানে সেম আছে, তাহলে 1 2 3 বাদ চলে গেল, তাহলে আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে, আমাদের অপশান 4 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, তারপর হচ্ছে কোন বিকল্পে আমাদের প্রদত্ত ছবিটা ঢুকে রয়েছে, এটা 1, এটা 2, এটা 3, এটা হচ্ছে আমাদের 4। দেখো একটা ছাতা ঢুকে আছে, দেখো এইটা কিন্তু দেখো এখানে কিন্তু এইটা দেখো স্ট্রেট না, এই লাইনটা কিন্তু স্ট্রেট না, তাহলে আমাদের এটা তো হবে না। এখানে দেখো এর ডান দিকটা দেখো এখানে কিন্তু বেঁকানো নয়, স্ট্রেট, এটাও বাদ দিয়ে দাও। এখানে দেখো কোনো কানেকশন নেই ওপরের সাথে, পুরো অমিল, এটা তিনটে বাদ মানে তো আমাদের 4 আমাদের এমনিতেই অ্যান্সার। দেখো আমাদের রয়েছে এখানে এর মধ্যেই রয়েছে, এটা অপশান 4 হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলে ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাবো আমরা। দেখো কোনাকুনি ভাঁজ করছি এটাকে আমরা, ঠিক আছে। তো এখানে বক্স তৈরি হয়েছে, মানে নিশ্চয়ই আমাদের এখানেও কিন্তু একটা বক্স তৈরি হবে, ঠিক আছে। এরকম জায়গাতে বক্স তৈরি হবে, একটা এরকম জায়গাতে বক্স তৈরি হবে। আর দেখো কী হবে, এই যে গোলটা আছে এখানে গোলটা তৈরি হবে। এবার দেখো এই যে এটা তোমার আয়তক্ষেত্রটা শুয়ে রয়েছে, যখন আমি কোনাকুনি ভাঁজ করছি না, এটা কিন্তু আমার স্ট্রেট হয়ে যাবে, এরকমভাবে স্ট্রেট হবে। আচ্ছা এইটা আমার এখানে তৈরি হবে একটা। এবার দেখো এরকম ছবি কোথায় রয়েছে, প্রথম অপশন তো বাদ দিয়ে দাও, এটা 2, এটা 3, এটা হচ্ছে আমাদের 4, ঠিক আছে। আচ্ছা দেখো 2 তো হতে পারে, 3 কিন্তু হবে না, কারণ দেখো 3-এর এই জায়গাটা দেখো শুয়ে রয়েছে, কোনাকুনি করলে কি হবে, এটা কিন্তু দাঁড়িয়ে যাবে, তাই না? তাহলে 1 3 বাচ্চারা গেল, 2 আর 4-এর মধ্যে কম্পেয়ার করো। দেখো এখানে দেখো চৌকো রয়েছে, কিন্তু এখানে হওয়ার কথা কি না, গোল হওয়ার কথা। এই যে গোল করেছি আমি, তাহলে একমাত্র অপশান 2 হচ্ছে রাইট, এখানে অপশান 4 আমার বাতিল, অপশান 2 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন হবে, ঠিক আছে। দেখো প্রথমে ত্রিভুজটাকে কনসিডার করো, এই ত্রিভুজ আছে, ঘড়ির কাঁটার দিকে দেখো ঘুরলো, আবার দেখো ঘুরলো, তা নিশ্চয়ই এবার এরকম হওয়ার কথা, এরকম হওয়ার কথা। এখানে দেখো উল্টে রয়েছে, 1 বাদ 2 3 4 হতে পারে। আচ্ছা এবার দেখো বলটাকে দেখো, বলটা এই হচ্ছে বল, ঠিক আছে। বলটা এই কোণ থেকে এই কোণে গেল, এই কোণ থেকে যাচ্ছে এই কোণে, এই কোণ থেকে নিশ্চয়ই এই কোণে যাবে, ঠিক আছে। এইবার মাঝখানে দাগটা দেখো, ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে ঘোরাও, কী হবে, এই দাঁড়িয়ে ছিল এটা গিয়ে এরম হয়ে যাবে, ঠিক আছে। পরেরটা এইখানটা এটা দেখাচ্ছি আমি, এবারে কী হবে, দাঁড়িয়ে যাবে, তারপর আবার কী হবে, নিশ্চয়ই শুয়ে পড়বে, নিশ্চয়ই বলের মাঝখান থেকে কাটা থাকবে এরমভাবে। দেখো বলের মাঝখান থেকে কাটা কোথায় আছে, একমাত্র অপশান 4-এ আছে, 2 3-এ নেই, বাদ দিয়ে দাও, অপশান 4 হচ্ছে আমার এখানে সঠিক, ঠিক আছে। জাস্ট বলটাকে ঘোরাও, কোনাকুনি তো চেঞ্জ হচ্ছেই, তাহলে দেখো দাগটাও কী হবে না চেঞ্জ হচ্ছে, মানে এরকম ছিল বলটা কি এরকম হয়ে যাবে, তারপর আবার এরম, তারপর আবার নিশ্চয়ই এরকম হয়ে যাবে। তাহলে এইটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, মানে অপশান 4 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও, সাথে সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।